আপনি কি জানেন, একটি যাযাবর ঘোড়াসওয়ার জাতি মাত্র কয়েক দশকে ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলেছিল? তারা এসেছিল ধূলিঝড়ের মতো, ধ্বংস করেছিল শহর, ভেঙে দিয়েছিল প্রাচীন সভ্যতার গৌরব। কিন্তু অবাক করার মতো সত্য হলো, এই মঙ্গোল সাম্রাজ্যই ভবিষ্যতের পৃথিবীর ভিত্তি তৈরি করেছিল। তাদের নেতৃত্বে ছিলেন এক নাম, Genghis Khan. একজন অনাথ যাযাবর কিশোর থেকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর দূরদর্শী শাসকের রূপান্তর। কিন্তু আজকের এই গল্প শুধু ধ্বংস আর রক্তপাতের নয়, বরং এটা এমন এক ইতিহাস যা আমাদের আধুনিক পৃথিবীর অর্থনীতি, প্রযুক্তি, ধর্মীয় সহনশীলতা এবং বৈশ্বিক সংযোগের মূল চাবিকাঠি। এরা প্রথমে চালু করেছিল আন্তর্জাতিক পাসপোর্ট সিস্টেম, বিশ্বব্যাপী কুরিয়ার ব্যবস্থা, এমনকি গ্লোবাল ট্রেড নেটওয়ার্ক। তাদের সাম্রাজ্যে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তাও এবং সিন্ধুরা সহাবস্থান করত, একটি বিস্ময়কর বহু সাংস্কৃতিক শাসন ব্যবস্থা। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে মঙ্গোল সাম্রাজ্য কেবল যুদ্ধ নয়, বরং একটি গ্লোবাল সিস্টেম প্রতিষ্ঠা করেছিল, কিভাবে তারা ইউরোপে রেনেসাঁর জন্য পথ তৈরি করেছিল, এমনকি আজকের দুনিয়াতেও কোথায় কোথায় বেঁচে আছে মঙ্গোলদের উত্তরাধিকার। আপনার ধারণা যদি হয় মঙ্গোল মানেই শুধু ধ্বংস, তাহলে আপনি ইতিহাসের এক রহস্যময় অধ্যায়কে ভুলভাবে জেনেছেন। চলুন জানি মঙ্গোল সাম্রাজ্য কিভাবে বদলে দিয়েছিল আমাদের পুরো পৃথিবীকে। বারোশো শতকের শেষ ভাগে বর্তমান মঙ্গোলিয়া ছিল ছিন্ন বিচ্ছিন্ন পরস্পর বিরোধী গোত্র উপজাতিতে বিভক্ত। শত শত বছর ধরে এসব যাযাবর গোত্র একে অপরের সঙ্গে যুদ্ধ করত, কখনো চীনের সীমান্তে হানা দিত, আবার কখনো নিজেরাই পরাজিত হতো। এই বিশৃঙ্খলার মধ্যেই জন্ম নেয় এক শিশু, তেমুজিন। তেমুজিন, যিনি ইতিহাসে অমর হয়ে থাকবেন Genghis Khan নামে। তেমুজিনের জন্ম আনুমানিক এগারোশো বাষট্টি সালে। বাবা ছিল এক গোত্র নেতা, কিন্তু খুব অল্প বয়সেই তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়। এরপর তেমুজিন তার মা এবং ভাইদের নিয়ে শুরু হয় এক নিষ্ঠুর বেঁচে থাকার লড়াই, বনের ফলমূল খেয়ে জীবন ধারণ, শত্রু গোত্রের আক্রমণ থেকে পালিয়ে বেড়ানো। এই কঠিন জীবনই তাকে গড়েছে এক অনড়, ধূর্ত এবং দূরদর্শী নেতায়। তেমুজিন বুঝেছিলেন মঙ্গোল গোত্রগুলোর প্রধান সমস্যার মূলে তাদের অভ্যন্তরীণ হিংসা, নেতৃত্বহীনতা এবং প্রতিহিংসা। তাই তিনি শুরু শুরু করলেন এক নতুন কৌশল। তিনি ক্ষমতা অর্জন করলেন শত্রুকে হত্যা করে নয়, বরং বিশ্বাস, কৌশল এবং পুরস্কার প্রদানের মাধ্যমে।
যে কোনো ধর্ম, বর্ণ বা গোত্র যদি সে বিশ্বস্ত হয়, তাহলে সে তেমুজিনের দলে জায়গা পেত। এটাই ছিল তার বিপ্লব। বারোশো ছয় সালে তেমুজিন নিজেকে ঘোষণা করলেন Genghis Khan, যার অর্থ সব মানুষের সার্বভৌম নেতা। এটাই ছিল মঙ্গোল সাম্রাজ্যের জন্ম মুহূর্ত। তিনি প্রথম মঙ্গোল নেতা যিনি গোত্রগত পরিচয় ভেঙে দিয়ে একটি জাতিগত পরিচয় তৈরি করেন, মঙ্গোল। তিনি শুরু করেন একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, যেখানে পদ ও মর্যাদা জন্মসূত্রে নয়, যোগ্যতা অনুযায়ী নির্ধারিত হতো। চেঙ্গিস খানের মঙ্গোল সেনাবাহিনী ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শৃঙ্খলিত, দ্রুতগতি সম্পূর্ণ ও তথ্যনির্ভর বাহিনী। তিনি তার সেনাদের একশো, এক হাজার ও দশ হাজার জনের ইউনিটে ভাগ করেন, যার কাঠামো আজকের আধুনিক সেনাবাহিনীর পূর্বসূরি। মঙ্গোলদের মধ্যে ছিল না নির্দিষ্ট কোনো রাজধানী, তবুও তাদের সাম্রাজ্য ছিল বিস্ময়করভাবে সংগঠিত। তাদের মস্ত বড় শক্তি ছিল নিয়ন্ত্রণযোগ্য ভয়। শত্রুরা জানত আত্মসমর্পণ না করলে পুরো শহর ধ্বংস হবে। Genghis Khan নিজের লক্ষ্য নির্ধারণ করেছিলেন স্রেফ গোত্র জয় নয়, পুরো বিশ্বে শৃঙ্খলা ও ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। এই ধারণা থেকেই জন্ম নেয় একটি সাম্রাজ্য, যেটি পরিবর্তন করবে ইতিহাস, ধ্বংস করবে প্রাচীন কাঠামো এবং তৈরি করবে নতুন এক বিশ্ব ব্যবস্থা। কিন্তু প্রশ্ন হলো, চেঙ্গিস খানের এই মঙ্গোল বাহিনী কিভাবে এত দ্রুত এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ পর্যন্ত বিস্তৃত হলো? তাদের মূল শক্তির রহস্য কী ছিল? চলুন এবার জানি ইতিহাসের দ্রুততম সাম্রাজ্য বিস্তারের পিছনের গল্প। বারোশো ছয় সালে চেঙ্গিস খান মঙ্গোল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করার পর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এবং দ্রুততম সাম্রাজ্য বিস্তার। মাত্র পঁচিশ বছরের মধ্যে তারা দখল করে নেয় প্রায় দুইশো বর্গ কিলোমিটার এলাকা, যা আজকের চীন, রাশিয়া, ইরান, মধ্য এশিয়া, ইরাক এবং ইউক্রেন পর্যন্ত বিস্তৃত। কিন্তু কিভাবে? মঙ্গোলদের বিজয়ের পেছনে ছিল চারটি প্রধান উপাদান। এক, চমৎকার সামরিক কৌশল। দুই, দ্রুতগামী ঘোড়া সওয়ার বাহিনী। তিন, চরম মনস্তাত্ত্বিক যুদ্ধ। চার, গোয়েন্দা ও তথ্য ব্যবস্থার দক্ষ ব্যবহার। মঙ্গোল বাহিনী যুদ্ধক্ষেত্রে কেবল বল প্রয়োগে নয়, বরং কৌশলে জয়লাভ করত। তারা মিথ্যা পালোয়ান, অবরোধ যুদ্ধ, ঘিরে ফেলা এবং একযোগে আক্রমণ, এসব আধুনিক পদ্ধতি ব্যবহার করত, যেটা অনেকটাই আজকের গেরিলা যুদ্ধের মতো। প্রতিটি সেনা ছিল প্রশিক্ষিত, স্বনির্ভর এবং একাধিক দায়িত্বে পারদর্শী।
প্রত্যেক মঙ্গোল যোদ্ধা তার সাথে তিন থেকে চারটি ঘোড়া নিয়ে চলত। ঘোড়াগুলো পালাক্রমে ব্যবহার করায় তারা বিশাল দূরত্ব পাড়ি দিতে পারত মাত্র কয়েকদিনে। তাদের গতিশীলতাই শত্রুদের ভয় পাইয়ে দিত। একদিন চীন আর পরদিন পারস্য, তারপর কিয়েভের দরজায়। ইউরোপীয় এবং মুসলিম সেনারা যখন ভারী অস্ত্র এবং ধীরগামী অশ্বারোহী বাহিনীতে সীমাবদ্ধ ছিল, মঙ্গোলরা ছিল এক অদৃশ্য ঝড়, যাদের গতিবিধি বুঝে ওঠার আগেই যুদ্ধ শেষ হয়ে যেত। মঙ্গোলদের বিজয় আরেকটি গোপন অস্ত্র ছিল ভয়। তারা ইচ্ছাকৃতভাবে শহর ধ্বংস করে, লক্ষাধিক মানুষকে হত্যা করে ভয় সৃষ্টি করত, যাতে পরবর্তী শহর যুদ্ধ না করেই আত্মসমর্পণ করে দেয়। বারোশো একুশ সালে পারস্যের নিশাপুর শহর ধ্বংস করে প্রায় দশ লক্ষ মানুষ হত্যা করা হয়। এর নির্মমতা ছড়িয়ে পড়ে পশ্চিমে এবং বহু রাজ্য বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে দেয়। মঙ্গোল বাহিনী প্রতিটি অঞ্চলের আগে আগে গোয়েন্দা দল পাঠাতো। তারা স্থানীয় রাজনৈতিক, ধর্মীয় বিভাজন, ভূগোল সব কিছু খুঁজে খুঁজে জানত। তারপর সেই দুর্বল জায়গায় আঘাত করে দ্রুত জয়লাভ করত। তাদের এই ইন্টেলিজেন্স সিস্টেম আজকের অনেকটা সিআইএ বা এমআই সিক্সের পূর্বসূরি বলা যায়। বারোশো সাতাইশ সালে চেঙ্গিস খানের মৃত্যুর সময় মঙ্গোল সাম্রাজ্য ছিল চীন থেকে ক্যাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত। কিন্তু বিস্ময়করভাবে তার উত্তরসূরিরা এই সাম্রাজ্যকে আরও বাড়িয়ে তুলেছিলেন। চেঙ্গিস খানের নাতি Kublai khan চীন দখল করে তৈরি করেছিলেন ইউয়ান রাজবংশ। অন্যদিকে হুলেগু খান পারস্য, বাগদাদ জয় করে যেখানে একসময়ের ইসলামী সোনালী যুগের ইতি ঘটে। কিন্তু প্রশ্ন হলো, এই ধ্বংসযজ্ঞের মধ্যেও মঙ্গোলরা কিভাবে একটি আন্তর্জাতিক ব্যবস্থা, আইন ও বাণিজ্য নেটওয়ার্ক তৈরি করেছিল? চলুন এবার জানি Pax Mongolica, মঙ্গোল শান্তির যুগ কীভাবে গড়েছিল নতুন এক বিশ্ব সভ্যতার ভিত্তি। Genghis Khan আর তার উত্তরসূরিরা শুধু ধ্বংস এবং বিজয় করেননি, তারা তৈরি করেছিলেন এক যুগান্তকারী বিশ্ব ব্যবস্থা, যা ইতিহাসে পরিচিত Pax Mongolica বা মঙ্গোল শান্তি নামে। বারোশো থেকে তেরোশো শতকের মাঝামাঝি মঙ্গোল সাম্রাজ্যের অধীনে বিস্তৃত এলাকা হয়ে ওঠে একটি বিশাল বাণিজ্যিক ও সাংস্কৃতিক মহাসড়ক। Silk Road এ সময়ের মধ্যে মঙ্গোলদের নিয়ন্ত্রণে এসে পুরো ইউরোপ ও এশিয়া জুড়ে বাণিজ্যের পথ সুগম করে। এই শান্তির যুগে বণিকরা নিরাপদে সফর করত, সংস্কৃতি ও প্রযুক্তির বিনিময় ঘটতে শুরু করে।
মঙ্গোল শাসন ব্যবস্থা ছিল বিস্ময়করভাবে ধর্মনিরপেক্ষ। মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তাইয়িস্ট সব ধর্মই ছিল মঙ্গোলদের অধীনে সমান মর্যাদার। এই সহনশীলতার কারণে বহু ধর্মীয় গ্রন্থ, বিজ্ঞান ও শিল্পকলার জ্ঞান আদান প্রদান সম্ভব হয়। মঙ্গোলরা প্রথমবারের মতো চালু করেছিল আন্তর্জাতিক পাসপোর্ট ব্যবস্থা, যা পাসপোর্ট অফ পিস নামে পরিচিত ছিল। এ পাসপোর্ট পেলেই বণিক ও দূতরা নিরাপদে মঙ্গোল সাম্রাজ্যের নানা প্রদেশে চলাফেরা করতে পারত। এছাড়া মঙ্গোলরা তৈরি করেছিলেন এক উন্নত কুরিয়ার ব্যবস্থা, যার মাধ্যমে বার্তা দ্রুত পৌঁছে যেত সাম্রাজ্যের সর্বত্র। এই দ্রুত যোগাযোগ ব্যবস্থা ছিল আধুনিক ডাক ব্যবস্থার পূর্বসূরি। মঙ্গোল শাসনের সময় বিজ্ঞান, চিকিৎসা ও প্রযুক্তি দ্রুত বিকাশ লাভ করে। উদাহরণস্বরূপ, চীন থেকে কাগজ ও প্রিন্টিং প্রযুক্তি ইউরোপে ছড়িয়ে পড়ে। ইতালির বণিক মার্কো পোলো মঙ্গোল সাম্রাজ্যের মাধ্যমে এ প্রযুক্তি ও সাংস্কৃতিক তথ্য ইউরোপে নিয়ে যান, যা পরবর্তীতে রেনেসাঁ যুগের সূচনা করে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই বিশাল সাম্রাজ্যের পতন ঘটার পরও কেন মঙ্গোলদের এই ঐতিহাসিক অবদান আজও বিশ্ব সভ্যতার ভিত্তি হিসাবে বিবেচিত হয়, এবং কিভাবে এ প্রাচীন সাম্রাজ্যের শিক্ষা আমাদের আধুনিক বিশ্বে প্রাসঙ্গিক? চোদ্দশো শতকের মাঝামাঝি থেকে শুরু হয় মঙ্গোল সাম্রাজ্যের অবনমন। বৃহৎ বিস্তৃতি, জটিল প্রশাসনিক কাঠামো এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব এসবই ছিল পতনের প্রধান কারণ। মঙ্গোলদের বিশাল সাম্রাজ্য বিভিন্ন অংশে বিভক্ত হয় চারটি খানাতিতে। এক, গোল্ডেন হর্ড, রাশিয়া। দুই, ইলখানাত, মধ্যপ্রাচ্য। তিন, চাগতাই খানাত, মধ্য এশিয়া। চার, ইউয়ান রাজবংশ, চীন। প্রত্যেক খানাতির নিজস্ব শাসন, সংস্কৃতি ও রাজনীতি গড়ে ওঠে, কিন্তু একতা ও কেন্দ্রীকরণের অভাব সাম্রাজ্যের দুর্বলতা বৃদ্ধি করে। মঙ্গোল শাসনের অধীনে থাকা অঞ্চলগুলোর মধ্যে ছিল বহু ধর্ম, ভাষা ও জাতি। যদিও তারা প্রথমে ধর্মনিরপেক্ষ ছিল, তবে পরে বেশ কিছু খানাতিতে ধর্মীয় ও সাংস্কৃতিক বৈষম্য দেখা দেয়, যা দ্বন্দ্বের জন্ম দেয়। ইলখানাতের অধীনে ইসলাম ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু অন্য খানাতিতে বৌদ্ধ সামনবাদই প্রাধান্য পায়। এই ধর্মীয় বিভাজন রাজনৈতিক বিচ্ছিন্নতার কারণ হয়। অন্যদিকে ইউরোপে মঙ্গোল আক্রমণ থমকে যাওয়ায় তারা সেখান থেকে চিরকালীনভাবে সরে যায় এবং রাশিয়ায় গোল্ডেন হর্ড খানাতির পতনের সঙ্গে সঙ্গে মঙ্গোলদের প্রভাব ধীরে ধীরে কমতে থাকে। তবে মঙ্গোলদের প্রভাব শুধু সাম্রাজ্য কায়েম করার মধ্যে সীমাবদ্ধ ছিল না, তারা বিশ্বে সংস্কৃতি, বাণিজ্য, প্রযুক্তি ও রাজনৈতিক ধারায় গভীর প্রভাব ফেলেছে। মঙ্গোল সাম্রাজ্য ইউরোপ এশিয়া বাণিজ্যিক পথ সুগম করেছিল, যা পরে যুগান্তকারী রেনেসাঁ ও বৈজ্ঞানিক বিপ্লবের পথ প্রশস্ত করে। তাদের প্রশাসনিক কৌশল আধুনিক রাষ্ট্র গঠনের প্রাথমিক ভিত্তি হিসাবে বিবেচিত হয়।
এছাড়া মঙ্গোলদের মাধ্যমে চীন থেকে ইউরোপে প্রযুক্তি, চিকিৎসা ও নকশা শিল্প ছড়িয়ে পড়ে। তাহলে প্রশ্ন থেকে যায়, আজকের বিশ্ব সভ্যতায় মঙ্গোলদের অবদান কতটুকু মূল্যায়ন করা হয় এবং আমরা তাদের শিক্ষা থেকে কি শিখতে পারি আধুনিক বিশ্বের জন্য? মঙ্গোল সাম্রাজ্যের ইতিহাস শুধু একটি সাম্রাজ্যের উত্থান পতন নয়, বরং এটি বিশ্ব ইতিহাসের একটি অবিস্মরণীয় অধ্যায়, যা আজও আমাদের কাছে মূল্যবান শিক্ষা বহন করে। তাদের সাহসিকতা, দৃষ্টিভঙ্গি এবং ক্ষমতার ব্যবহার আমাদের শেখায় কীভাবে সীমাবদ্ধতা ভেঙে নতুন সম্ভাবনার দরজা খোলা যায়। একদিকে তারা ছিল নির্মম, অন্যদিকে তারা ছিল যুগান্তরকারী সংস্কৃতির চর্চা। আজকের বিশ্বে যেখানে দ্রুত পরিবর্তন হচ্ছে, সেখানে মঙ্গোলদের সংযম, বহুমাত্রিক নেতৃত্ব, সাংস্কৃতিক সংহতির শিক্ষা আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। তাহলে আমরা কি মঙ্গোল সাম্রাজ্য থেকে সেই শিক্ষা নিতে পেরেছি? আমাদের কি প্রয়োজন নতুন এক যুগান্তরকারী নেতৃত্বের, যা বৈচিত্র্যকে শক্তিতে রূপান্তরিত করবে? আপনাদের মতামত আমাদের জন্য অমূল্য। নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসুন ইতিহাস থেকে শেখার মাধ্যমে আমরা গড়ি এক শক্তিশালী ঐক্যবদ্ধ বিশ্ব। ধন্যবাদ সবাইকে এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য।